সুপ্রিয় দর্শক, আমরা আছি এখন ময়মনসিংহ থেকে শেরপুরগামী আপনার একটা ব্রিজ হচ্ছে। ইতিমধ্যে আপনারা এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ব্রিজটা। ব্রিজের কাজ পুরোদমে শুরু না হলেও এখন ব্রিজ করার জন্য যে রাস্তাটা নির্মাণ করতে হয় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই পাশটা একটু দেখেন আপনারা, মূলত এই দিক দিয়ে ওনারা মালামাল পারাপার করবেন। তারপর ওই পাশটা দিয়ে ওই নদীটা একটু দেখাও বাম পাশে, মূলত এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদে হচ্ছে গিয়ে এই ব্রিজটা হবে। ও তো আমি একটু নেমে দেখাই আপনাদেরকে। তো ময়মনসিংহ থেকে আপনার শেরপুর হয়ে মূলত সরাসরি ইন্ডিয়া চলে যাবে এই রাস্তাটা। আর ঢাকা থেকে যে শেরপুরের দূরত্ব সেটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার কমে যাবে এই রাস্তাটা হওয়ার ফলে। তো এই অঞ্চলের জনগণ আছে, তারা এটা থেকে ব্যাপকভাবে উপকৃত হবে। বিশেষ করে বলবো শেরপুর, জামালপুর, আপনার ওই অঞ্চলের যে সমস্ত মানুষ আছেন তারা তাদের যে সমস্ত পণ্য রয়েছে, আমরা জানি এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভূমিতে ফসল উৎপন্ন হয়, বিশেষ করে শাকসবজি, তরি তরকারি এবং সবজি যেগুলো রয়েছে, বিশেষ করে এই যে যে নদী এলাকাটা, সে নদী এলাকায় আপনার কিন্তু প্রচুর পরিমাণে আপনার আলু, ভুট্টা, গম, ধান এবং পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত পণ্য কিন্তু প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। তো সেই পণ্যগুলো এই রাস্তা দিয়ে আসার মাধ্যমে কিন্তু আপনার দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো রাস্তা যদি কমে যায়, সেক্ষেত্রে কস্টটা কমে যাবে এবং পাশাপাশি কিন্তু আপনার খরচটা যেমন কমে, পাশাপাশি এই জিনিসগুলো কিন্তু টাটকা থাকবে। তো ঢাকা সহ সারা বাংলাদেশে এই পণ্যগুলো আপনার ডেলিভারি দিতে একটু সুবিধা হবে এবং কৃষকরা তাদের সঠিক পণ্য মানে ভালো দামে বিক্রি করতে পারবে। তো সব মিলে এই ব্রিজটা আসলে প্রয়োজন ছিল। আর ময়মনসিংহ থেকে ঢাকার রাস্তা বলবো যে একটা রাস্তা আছে, যেটা হচ্ছে আপনার ফোর লেন রাস্তা, এই রাস্তার আরো কাজ চলতেছে। আর এটা যদি আপনার সেই সড়কের সাথে অ্যাড হয় তাহলে এটা একটা ভূয়সী একটা ব্যাপার হবে এবং সড়ক উন্নয়নের ক্ষেত্রে খুব ভালো একটা অবদান রাখবে। তো ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু কাজ চলমান। তো এই ব্রিজটা মূলত তারা করতেছে ওই পাশটায় মালামাল নেওয়ার জন্য, আর মেইন ব্রিজটা হবে এখান থেকে আরো তিন চার কিলো সামনে। আর এই জায়গাটা হচ্ছে ময়মনসিংহ কিসমত এলাকা, যেটা হচ্ছে ময়মনসিংহ থেকে শহর থেকে মেইন যে শহর শহর পয়েন্ট সেখান থেকে ছয় কিলোমিটার মূলত পশ্চিমে, হ্যাঁ আপনার পশ্চিম পাশে হচ্ছে এর অবস্থান। আর এই যে ব্রিজটা হচ্ছে সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের উপর। তো আমরা আশা করি যে এই অঞ্চলের মানুষ এই ব্রিজটা হওয়ার ফলে তারা তাদের প্রত্যাশিত বা কাঙ্ক্ষিত যে অধ্যায়টা সেটা শুরু করবে এবং এর সুফলে বাংলাদেশের মানুষ সকলেই সুবিধা পাবে আর কি। তো ধন্যবাদ সবাইকে।